বয়স কত চলেছে কাকা? মাত্র দুই দাঁত। বয়স কত চলেছে কাকা? 6 দাঁত। জোড়া কি জাতের কাকা? বিটল। বয়স কত চলেছে? 7 মাস।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব মৌখাড়া হাটে উঠে থাকা কিছু অল্প বয়সী পালনযোগ্য পাঠা। তার সাথে আরও দেখানোর চেষ্টা করব কিছু পেগনেন্ট ছাগল ও কিছু কোয়ালিটিফুল পুরুষ ও মহিলা বাচ্চা ছাগল। শুনলে আপনারা বিশ্বাসই হবে না যে এত বড় পাঠার বয়স এত কম। আজকের এই ভিডিওতে অল্প বয়সী পাঠা, পেগনেন্ট ছাগল ও পুরুষ ও মহিলা বাচ্চা ছাগলগুলো সম্পর্কে বিস্তারিত আমি জানবো এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। কাজেই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং আপনারা যারা আপনাদের খামারের প্রতিবেদন আমার দ্বারা করাতে চাচ্ছেন তারা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে চলুন আজকের মূল ভিডিওতে যাওয়া যাক।
লাগে সপ্তাহে একদিন, আর বানেশ্বর লাগে সপ্তাহে 2 দিন।
চাচা আজকে কয়টা পাঠা নিয়েছেন? তিনটা। এই তিনটাই।
হ্যাঁ, তো বানেশ্বর এখানেও দেখছেন এই ওষুধে যদি কাজ না হইতো,
এগুলো কি জাতের পাঠা কাকা? সুন্দর সুন্দর বাচ্চা বয়সের কোয়ালিটি ফুল পালনযোগ্য পাঠা।
কিনে খায় যদি আপনার তাহলে আপনাকে আমার ছেড়ে দিবেন?
চাচা এগুলার বয়স কতদিন চলেছে? 6 মাস।
হ্যাঁ, হ্যাঁ, খারাপ জিনিস থাকলে তা দিয়ে দিত।
দাম চাচ্ছেন কোনটার কেমন?
এমন লোক এখান থেকে ওষুধ কিনে নিয়ে
35,000। এই যে কালোটা 22,000। আর এই যে সাদা কালো সাদা লাল মিশ্রিত 20,000।
ধরে রেখেন না। হ্যাঁ, 100 লোক আমার কাছে ওষুধ 100 লোকই ভালো হবে না,
কাস্টমার কি দাম টাম বলতেছে? কেমন কি দাম হচ্ছে কাকা? 20-21 বলতেছে না?
সারবে না।
কেমন কি হলে ছাড়বেন এগুলা?
কঠোর পরিশ্রমের টাকা দিয়ে ওষুধ কিনেছেন, এসে খালি বলবেন তোমার ওষুধ খাইছি কাজ হয় নাই, ফেরত
25 ঠিক দিচ্ছেন না? সুন্দর সুন্দর পালনযোগ্য ছাগল, এগুলো কিন্তু বলি চলবে না। বলির পাঠা চট্টগ্রামে চলে গেছে ইনশাল্লাহ। এগুলা 1 বছর পালতে হবে, তাহলে আপনার ভালো কোনো কিছু আশা করা যায় ইনশাল্লাহ।
খেয়ে এসে পারবেন না।
যে ভাই ভাই আজকে 60টা পাঠা নিয়েছে, প্রায় এগুলাই দেশি পাঠা।
আসেন, যারা ওষুধ নেবেন চিন্তা ভাবনা করেছেন,
ভাই এগুলার বয়স কত চলেছে?
আলাপ করেন, আলোচনা করেন, রোগের বয়স কত, রোগীর বয়স কত, রোগী
2 দাঁত 4 দাঁত করে না? এগুলা কেমন কি দাম চাচ্ছেন ভাই এগুলা?
বিস্তারিত আলাপ করুন, আসল বিষয় খুলে বলুন।
জোড়া দাম চাচ্ছি 45।
কিসের?
জোড়া 45,000। এই দুইটা
এই যে এর মধ্যে আছে, এর মধ্যে ওষুধ আছে, খাবেন।
বাবারে 4টা।
যত গুড় তত মিষ্টি।
আচ্ছা, সব 2 দাঁত করে এই জোড়া জোড়া বিক্রি হবে ইনশাল্লাহ।
পর একটা করে খাবেন। এই ওষুধ খাওয়াই 100 বছরের বুড়া মানুষ, হ্যাঁ, হয়ে যাবে।
আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম চাচা, কয়টা পাঠা নিয়েছেন আজকে? 4টা। একটা দেখতেছি আর তিনটা, ওই তিনটা ওই সাইডে আছে না?
তবলা
এটা কি জাতের পাঠা কাকা?
2 থেকে 3 বার প্রথম ভারত পাকিস্তান উঠবে, রাস্তাঘাট
হ্যাঁ হ্যাঁ, রাম ছাগল। বয়স কত চলেছে এগুলার? 2 দাঁত।
সহবাস ব্যথা, তৃতীয়বার সহবাস করবেন, ওষুধের লিখছেন
কেমন কি দাম চাচ্ছেন? হ্যাঁ, 40,000। কাস্টমার কি দাম বলতেছে? কেমন কি দাম বলছে? 25-26 হাজার দাম বলতেছে না? কেমন কি হলে সেল করবেন আপনি? 35 হলে ছাড়বেন না? এটা কি জাতের পাঠা? কি জাত? হরিয়ানা। বয়স কত চলেছে কাকা?
রোগের বয়স বিস্তারিত বিষয় খুলে বলে ওষুধ প্রয়োজন তিনি সে ওষুধ খেয়ে নেন,
বয়স কত চলেছে? 6 মাস। কেমন কি দাম চাচ্ছেন? 27,000। কাস্টমার কত বলতেছে কাকা?
ধরে রেখেন না। রোগের জীবন, রোগ কিন্তু মানুষের হয়, কেমন করবেন
20-22 দাম হচ্ছে না? আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম চাচা, এটা কি জাতের পাঠা? তোতা।
হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
দর্শক মুখটা দেখেন একবার। বয়স কত চলেছে কাকা? 2 দাঁত।
তিনাকে আল্লাহ 18,000 মাখলুকাত সৃষ্টি,
কেমন কি দাম চাচ্ছেন? 90,000 দাম চাচ্ছেন না? পালনযোগ্য সুন্দর একটি তোতা পাঠা। চাচা 90,000 টাকা দাম চাইছে।
আল্লাহ তিনাকেও ব্যাধি
মাত্র আইছে কাকা, এখনো দর দাম কোনো কিছুই হয় নাই।
তার কাছে মাপ চায় ওষুধ খান। যেনাদের
চাচা এই জোড়া কি জাতের এটা?
কামড়ায় বিষ ব্যথা,
হরিয়ানা। বয়স কত কাকা?
উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না,
দাঁতছে কি? কয় দাঁত করে?
মাটি উঠতে গেলে ধরতে হয় এখন লাঠি, মাটি আর লাঠি হয়ে গেল সাথী।
2 দাঁত করে। কেমন কি দাম চাচ্ছেন এই জোড়া? 70। এত দাম। কেমন কি দাম বলতেছে কাস্টমার?
করে চিৎকার পারে, ব্যথা
40 বলে। মাশাআল্লাহ, পালনযোগ্য দুইটি সুন্দর হরিয়ানার ক্রস পাঠা।
করে পা বেঁধে রাখে।
চাচা এটা কি জাতের পাঠা? বিটলের বাচ্চা না? বয়স কত চলেছে? 1 বছর। কয় দাঁত হয়েছে? 2 দাঁত। কেমন কি দাম চাচ্ছেন এটার? 50,000 চাচ্ছেন। কাস্টমার কি দাম বলিছে? কেমন কি দাম বলিছে? 30-32 দাম বলিছে না? পালনযোগ্য আরেকটি, এটা তো 1 বছর পারলে বিশাল হবে। এখনই হাইট অনেক, 2 দাঁত মাত্র, কেবল 2 দাঁত। আলহামদুলিল্লাহ 1 বছর পারলে বিশাল সাইজের হবে এই বিটল পাঠাটা। জোড়া কি জাতের কাকা? বিটল। বয়স কত চলিচ্ছে? 7 মাস। দাম চাচ্ছেন কিরকম? জোড়া 30,000। সুন্দর হাই কোয়ালিটি না বললেও 80% এর মতো হবে ইনশাল্লাহ। আচ্ছা, দুইটা 30,000 টাকা চাচ্ছে। কোয়ালিটি ফুল সুন্দর দেখেন।
আসসালামু আলাইকুম। এটা কি জাতের পাঠা? 80% 60-70% হতে পারে। বয়স কত চলেছে? 5 মাস। দাঁতছে কি? বাচ্চা। এই যে কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 35,000 টাকা।
25-35 হাজার টাকা। কাস্টমার কত বলতেছে?
কাস্টমার বলতেছে 23-24 দাম বলতেছে।
23-24 হাজার টাকা। কেমন কি হলে সেল করবেন আপনি?
বিক্রি নিয়ে তো 30।
30। আসসালামু আলাইকুম কাকা। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? চাচা, এটা কি জাতের পাটা ধরে আছেন?
এটা হচ্ছে বেলচা
বেলচার ক্রস। বয়স কত চলেছে কাকা?
বয়স 2 দাঁত।
মাত্র 2 দাঁত। কি বলেন, এত বড় বিশাল পাঠা আপনি বলতেছেন 2 দাঁত, মাত্র 2 দাঁত।
এই দেখো দাঁত
দর্শক বিশ্বাস করার যোগ্য না, বিশ্বাস করার মতোই না, এত বড় পাঠা মাত্র 2 দাঁত। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 105।
1,05,000 দাম চাচ্ছেন। টাইম শেষে এর আগে যদি বিক্রি করতে নিয়ে আসতে পারতেন তাহলে তো ভালো টাকা বেচতে পারতেন ইনশাল্লাহ। কিন্তু সময় শেষে অসময়ে আনা হয়ে গেছে। সচরাচর দর্শক এত বড় পাঠা 2 দাঁতের দেখাই যায় না। আপনারা বিশ্বাস করতে পারবেন না যে কাকা দেখিয়েও দিছে কিন্তু যে এই পাঠাটা 2 দাঁত। দাঁত দেখেন আবার 2 দাঁত, অবিশ্বাস্য একটা পাঠা। পাঠাটা মাত্র বলে 2 দাঁত হয়েছে। কেমন কি হলে সেল করবেন কাকা? 80-85 হলে সেল করবেন না? কাকা এই ছোট ছোট এই জোড়া কি জাতের বাচ্চা? দেশালের মতো না? বয়স চলেছে কত কাকা? 5-6 মাস বা 8 মাস এরকম হতে পারে। কেমন কি দাম চাচ্ছেন এই জোড়া? 42,000 টাকা। এত কত বলতেছে কাস্টমার? 28-29 এরকম বলতেছে না? কত হলে সেল করবেন আপনি? আচ্ছা,
কেনার সঙ্গে সঙ্গে আপনি রসিদ করবেন,
আসসালামু আলাইকুম চাচা, এগুলো কি জাতের পাঠা?
রসিদ ছাড়া
দেশাল। বয়স কত চলেছে এগুলার? 2 দাঁত। কেমন কি দাম চাচ্ছেন এগুলার? জোড়া 75 চাচ্ছেন। কাস্টমার কত বলতেছে? 55-56 বলতেছে না? কেমন কি হলে সেল করবেন আপনি? 60-এর উপরে। মাশাআল্লাহ, দেশে একটি দুইটি পাঠা 60,000 হলে দুইটাই সেল হবে ইনশাল্লাহ। পালনযোগ্য, এক কিন্তু বলি চলবে না, বলির পাঠা চট্টগ্রামে অলরেডি চলে গেছে ইনশাল্লাহ। এগুলা 1 বছর পালতে হবে এখন।
ছোট বাচ্চারা ধরো কাছে।
আসসালামু আলাইকুম চাচা, আজকে পালনযোগ্য ছোট ছোট বাচ্চা কয়টা নিয়েছেন? চারটা নিয়েছেন। এখানে তিনটা দেখতেছি, আরেকটা এই পাশে আছে।
27,000 27,000 করে দিলে।
এগুলা কি জাতের পাঠা? টিয়া, আরেকটা তোতা, আরেকটা যমুনাপাড়ি। এগুলার বয়স কত চলেছে?
কাকা এই দুটো 14 মাস করে বয়স।
14 মাস করে বয়স। আর এটা 7 মাস বয়স। এটা এখনো দুধ খায়। অবিশ্বাস্য বিষয়, এত বড় পাঠা এখনো দুলে দুধ খায়। এগুলার বয়স দাঁত কয় দাঁত? কয় দাঁত এগুলা?
দুটা দুই দাঁত, এটা দাঁতে নেই।
এটা এখনো দাঁতে নেই, আর এই দুটো দুই দাঁত করে হয়েছে। এগুলার দাম চাচ্ছেন কত? কত করে দাম চাচ্ছেন এগুলার?
কাকা আমি 45 করে দাম চাচ্ছি।
45 করে না? কাস্টমার দাম বলছে? কেমন কি দাম হচ্ছে কাকা?
কাকা এই তিনটে বলতেছে
তিনটা 1,05,000 বলতিছে। কেমন কি হলে সেল করবেন আপনি? 1,20,000 হলে সেল করে দিবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, তিন তিনটে কোয়ালিটি ফুল পাঠার বাচ্চা এবং পালনযোগ্য এগুলো। কাকা 1,20,000 টাকা হলে এই তিনটাই সেল করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, এগুলা কি জাতের পাঠা?
তোতা না কি কয় মানে বুঝো না বা।
চাচার এগুলোর বয়স কত চলেছে?
এই 7-8 মাস
7-8 মাস করে। দাঁতে নিতে এখনো?
এখনো তা কিচ্ছু হয়নি, দুধ খায়।
দাঁতে নি। কেমন কি দাম চাচ্ছেন এই জোড়া?
দাম 60,000,
জোড়া 60,000 দাম চাচ্ছেন না? কেমন কি দাম বলতেছে কাস্টমার?
ওই 40, 42।
40-42 দাম হচ্ছে। কত হলে সেল করবেন আপনি? কোয়ালিটি ফুল সুন্দর সুন্দর দুটি পাঠা। কাকা জাত ওইভাবে চিনে না, কিন্তু একবার পালনযোগ্য, এখনো দাঁতেই নি, 6-7 মাস বয়স করে হবে।
কিচ্ছু হয়নি, কিছু হয়নি। দাম দেখো সাইজ সুন্দর।
কাকা কত হলে সেল করবেন আপনি?
50 হলে দেবো,
50 হলে সেল করে দিবেন।
50 হলে দেবো। এখন 20,000 কম।
কাকা এই দুটো কি জাতের বাচ্চা?
এখানে কি জাত অন বিটল না বিটল।
বয়স কত চলিচ্ছে? দাঁতেই নি এখনো না? 7-8 মাস করে বয়স হতে পারে। কেমন কি দাম চাচ্ছেন এগুলার? এটা 35,000, আর এটা 18,000। কাস্টমার কেমন কি দাম বলতিছে? এটা 17 বলতিছে, আর এটা 14। আসসালামু আলাইকুম কাকা, এগুলো কি জাতের বাচ্চা?
তোতাপুরীর কস,
তোতাপুরির ক্রস, আর এটা হরিয়ানা। বয়স কত চলেছে কাকা?
9 মাস।
9 মাস করে। দাঁতে নিতে এখনো না? কেমন কি দাম চাচ্ছেন জোড়া?
জোড়া দাম কয়টা?
45 করছে, দাম 55 5।
55 চাইছেন, জোড়া 45 দাম বলতেছে না। কেমন কি হলে সেল করবেন আপনি? 50 হলে ছেড়ে দিবেন। মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল। দেখেন একবারে মুখটা একবার দেখেন, এই যে এটার মুখটা দেখেন, এটা ক্রস আর এটা প্রায় 100 না হলেও 90%-এর মতো আলহামদুলিল্লাহ। কাকা 50,000 টাকা হলে দূরেই সেল করে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আজকে কয়টা এই বাচ্চা নিয়েছিলেন?
বাচ্চা 13টা ভাইয়া,
13টা। কয়টা সেল করছেন?
6টা বিক্রি করছি আর মনে করেন
6টা সেল করছেন একবারেই।
7টা আছে, 7টা আছে।
8টা আছে, 7টা আছে। এগুলো কি কি জাতের ভাই আছে?
এখানে আছে আপনার এই বিটলের কস, তারপরে রাজস্থানি বাচ্চা আছে, এটা হরিয়ানা কস আছে,
বিটল ক্রস, হরিয়ানার ক্রস আছে। ওইটা কি ভাই মেয়ে বাচ্চা না?
এটা মেয়ে বাচ্চা,
বয়স কত চলেছে ভাই এগুলার?
তিনটে বাচ্চা। এগুলো অ্যাডাল্ট বাচ্চা ভাই, এগুলো আপনার মোটামুটি 5 মাস করে বয়স,
5 মাস, সর্বোচ্চ গেলে 5 মাস বয়স হবে।
4.5 মাস 5 মাস করে বয়স।
দাম চাচ্ছেন কেমন ভাই এগুলার?
ভাই দাম চাচ্ছি গড় সাদা 16,000 করে পার পিস, 16,000 করে চাচ্ছি।
16 পার পিস 16,000 টাকা দাম চাচ্ছেন।
বলেছে ভাই, এক এক রকম দাম বলেছে।
বাচ্চাগুলো খাচ্ছে তো সুন্দর।
এগুলো খাবি ভাই, এগুলো একটু বড়,
আচ্ছা বাচ্চা, আরেকটা কথা বলি যে দর্শকের উদ্দেশ্যে, যারা বাচ্চা কিনবে তারা কি দেখে বাচ্চা কিনবে? যে খাওয়ার ঠিক মতো আছে নাকি এগুলো দেখে নিবে।
এগুলো বাচ্চাটা ভালো করে খাচ্ছে কি
বাচ্চা না খাইলে তো এটা বারবার কত হবে না,
না খালে কত বাচ্চাটা দুধের থেকে এরা লেসি বিক্রি করে, এটা তো খায়, মানে দুধের থেকে লেসিলে ওই বাচ্চাটা খাবি না, তখন বাদ গেলে নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যাবে, তখন চেহারাটাও একবারে ভেঙে যাবে।
আর দুধের থেকে আলাদা করে রাখে, এক আধ মাস রাখে দুধ, তারপরে বিক্রি করে, ওই ছাগলটা খা মায়ের কাছ থেকে আলাদা করে রেখে দেয়।
আচ্ছা
ওই দেখে কিনতে, খাওয়া দেখে কিনতে হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা একটা চেষ্টা করবেন যে যে বাচ্চাগুলো খায় হাটে এসে সম্পূর্ণ খাওয়া বাচ্চা কিনবেন। যেগুলো খাবে ওগুলোর সাথে পারবেন, যেগুলো খাবে না ওগুলোর চেহারা নষ্ট হয়ে যাবে। আপনি যা দিয়ে কিনবেন তা দিয়েও সম্ভব হবে না তা বিক্রি করার। আসসালামু আলাইকুম কাকা। চাচা, এটা কি জাতের এই বরকিটা?
নেপালে।
নেপালি। বয়স কত চলিচ্ছে? 6 দাঁত। গাব আছে কি? 2 মাস। দুধও দেখিচ্ছি আলহামদুলিল্লাহ, বাচ্চা খাওয়ার পরেও 1.5-2 লিটার বানাতে পারবে। 1-1 লিটার করে দুধ হয় না? কেমন কি দাম চাচ্ছেন এগুলা? 26,000। কাস্টমার দাম বলতেছে কি 16-17 দাম হচ্ছে না? কেমন কি হলে সেল করবেন আপনি? 20-এর ওপার হলে সেল করবেন।
আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি জাতের বরকি?
থাইল্যান্ডের।
বয়স কত চলেছে ভাই? 6 দাঁত। গাবটাব আছে কি? হিট আইছে না? কেমন কি দাম চাচ্ছেন এটার? 26,000 দাম চাচ্ছেন। কাস্টমার কি দাম বলতেছে? কেমন কি দাম হচ্ছে? 16.5। কেমন কি হলে সেল করবেন আপনি? 18-19 হলে সেল করবেন না? আসসালামু আলাইকুম কাকা, এটা কি জাতের বরকি? হরিয়ানার ক্রস। বয়স কত চলিচ্ছে? 2 দাঁত। এত বড় ছাগল মাত্র 2 দাঁত, প্রথম বিয়ান দিছে। এখন কি প্রেগনেন্ট আছে না? কেমন কি দাম চাচ্ছেন? 35,000 দাম চাচ্ছেন। কাস্টমার কত বলতেছে? 24-25 বলতেছে না? দর্শক শিংটা একবার দেখেন, হরিয়ানার ক্রস হলেও শিংটা মাশাল্লাহ। প্রেগনেন্ট কত দিনের আছে? 2.5 মাসের না? আলহামদুলিল্লাহ দেখেন একবার ওলানগুলো দেখেন, বাচ্চা খাওয়ার পরেও আলহামদুলিল্লাহ হাফ কেজি 1 কেজির মতো দুধ বানানো যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, এটা কি জাতের বরকি? ক্রস জাতীয় না? বয়স কত চলেছে এটার? 4 দাঁত। প্রেগনেন্ট আছে কি? কত দিনের প্রেগনেন্ট আছে? হ্যাঁ, 2.5 মাসের। কেমন কি দাম চাচ্ছেন এই ছাগলটার? 18,000। কাস্টমার কি দাম বলতেছে? 12-13 হাজার দাম বলতেছে না? কত হলে সেল করবেন আপনি? 15-16 হলে সেল করে দিবেন। আলহামদুলিল্লাহ 2.5 মাসের প্রেগনেন্ট একটি সুন্দর একটি ছাগল কাকা 15-16 হাজার টাকা হলে সেল করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, এটা কি জাতের বরকি? বিটল জাতের। বয়স কত চলেছে কাকা? 6 দাঁত। এখন কি প্রেগনেন্ট আছে? কত দিনের প্রেগনেন্ট আছে? 3 মাস। কেমন কি দাম চাচ্ছেন? হ্যাঁ, 55,000 দাম চাচ্ছেন। কাস্টমার কি দাম বলতেছে? কেমন কি দাম হচ্ছে কাকা? 30 বলতেছে। উলানটা দেখেন একবার, কাকা বলতেছে 3 মাসের প্রেগনেন্ট, দাম চাচ্ছে 55,000 এবং কাস্টমার 30 বলতেছে। কত হলে সেল করবেন কাকা?
তারপর দরকার হোক আর
আচ্ছা, দরদাম হওয়ার পরে কাস্টমারের উপর মেসেজ করবে।
আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাতের বরকি? তোতা। 60%-এর মতো। বয়স কত চলেছে? 6 দাঁত। কেমন কি দাম চাচ্ছেন এটার? 45,000। প্রেগনেন্ট আছে কি? 3 মাসের, 3 মাস 10 দিন। এইভাবে কিন্তু কেউ ইয়া বলতে পারে না সচরাচর। কেমন কি দাম চাচ্ছেন ভাই বললেন? 45,000। কাস্টমার কত বলতেছে ভাই? 27-28 হাজার বলতেছে। কেমন কি হলে সেল করবেন আপনি? 38-39 হলে সেল করবেন। আসসালামু আলাইকুম কাকা, এই ছাগলটার কি জাতের? দেশি বা রাম ছাগল এগুলাই? বয়স কত চলেছে কাকা? দাঁত ছাড়া। প্রেগনেন্ট আছে কি? প্রেগনেন্ট আছে কি? কতদিনের প্রেগনেন্ট আছে? হয়নি না? কেমন কি দাম চাচ্ছেন? জোড়া 20,000। আর এই ফার্স্টটা 8,000 বলতেছে না? সামনের বরকিটা 8,000 টাকা দাম বলতেছে। আসসালামু আলাইকুম ভাই। সালাম দিচ্ছি ভাই। এটা কি জাতের ছাগল? বয়স কত চলেছে ভাই? দাঁত ছাড়া কি? কেমন কি দাম চাচ্ছেন? 22,000 চাচ্ছেন। কাস্টমার কত বলতেছে? 10 বলে। এত বড় ছাগল 10,000 টাকা দাম বলতেছে। কেমন কি হলে সেল করবেন? কেমন কি হলে সেল করবেন? 17-18 হাজার।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।